প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। premium tilapia private limited কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল ইসলাম। আপনারা যারা মধুপুর এগ্রো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা অনেকেই আমাদের প্রিমিয়াম তেলাপিয়া কোম্পানিতে জানতে চেয়েছেন দুই হাজার ছাব্বিশ সালে আমাদের তেলাপিয়া মাছের রেট কত এবং কি অফার মূল্য চলতেছে। জানুয়ারি মাস উপলক্ষে বিশেষ একটি ডিসকাউন্টে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালে তেলাপিয়া মাছের রেট কত সেটি জানিয়ে দেবো। আপনারা আমাদের হেল্পলাইনে সরাসরি যোগাযোগ করে অথবা আমাদের প্রধান ব্রাঞ্চে এসে দেখে শুনে বুঝেও সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় তেলাপিয়া মাছের পোনা নিতে পারবেন। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসে যারা আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে তেলাপিয়া মাছের পোনা অর্ডার করবেন, তাদের জন্য যে সুযোগটা থাকছে সেটি হলো সাধারণত পাঁচ থেকে ছয় হাজার লেনের পাঁচ থেকে ছয় হাজার লেনের যে তেলাপিয়াটা রয়েছে এটি আঠাইশ দিন হরমোন ট্রিটমেন্ট করা। আমাদের কাছে যে তেলাপিয়াটা পাবেন এটি কিন্তু সম্পূর্ণটাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আঠাইশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা সরবরাহ করতেছি। এটি খায় কম বাড়ে বেশি। পাঁচ থেকে ছয় হাজার লেনের যে তেলাপিয়া রয়েছে এই মাছের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা আটত্রিশ পয়সা, এক টাকা আটত্রিশ পয়সা। কিন্তু আপনারা যদি এই জানুয়ারি মাসে একে জানুয়ারি থেকে আগামী তিরিশে জানুয়ারির মধ্যে আপনারা যদি মাছের পোনা বুকিং করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য অফার প্রাইসে এই মাছটির দাম রাখতেছি মাত্র এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এক টাকা পঁয়ত্রিশ পয়সায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং যারা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন তাদের জন্য রয়েছে আরও ডিসকাউন্ট মূল্য স্যার। তো যারা আসবেন আমাদের প্রতিষ্ঠান ভিজিট করবেন, সরাসরি এসে দেখে নেবেন, তাদের জন্য এক টাকা তিরিশ পয়সা। তবে এক টাকা তিরিশ পয়সা তাদের জন্য যারা নিজের ভাড়ায় নিজের খরচে নিয়ে যাবেন। যারা দেখা যাচ্ছে টাঙ্গাইলের আশেপাশে কিংবা জামালপুর অথবা শেরপুর, ময়মনসিংহের আশেপাশে, ভালুকা, গাজীপুর এইসব জায়গায় যারা আছেন তারা যদি এসে দেখে নিয়ে যান সেক্ষেত্রে এক টাকা তিরিশ পয়সা। আর যদি আপনি জানুয়ারি মাসে অফার নিতে চান সেক্ষেত্রে আমরা আপনার মাছ পৌঁছে দেব, সেক্ষেত্রে আপনার এক টাকা পঁয়ত্রিশ পয়সা। আমাদের কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এক টাকা আটত্রিশ পয়সা রেট নির্ধারণ করা হয়েছে। এই অফারটি থাকবে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য। আপনারা যারা মাছ নিতে চান সরাসরি আমাদের সাথে কথা বলে বুকিং করতে পারেন। এবং সবসময় একটি কথা মনে রাখবেন, আপনারা যারা মাছ নিতে চান অনলাইনে বর্তমানে অনেক প্রতারক চক্র রয়েছে, প্রতারক থেকে সাবধান। আপনারা বিকাশে কোনো লেনদেন করবেন না, অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন। আমাদের premium tilapia প্রাইভেট লিমিটেড কোম্পানির নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কিংবা আমাদের মধুপুর এগ্রোর কাছ থেকেও যদি আপনারা মাছ নেন আমাদের কাছে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আমাদের কোম্পানির, সেই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের মাধ্যমে কিন্তু আপনি একটি ব্যাংকের ডকুমেন্টস পাচ্ছেন, যার ফলে প্রতারণা করার সুযোগ এখানে হচ্ছে না। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা কিন্তু মাছের পোনা সরবরাহ করে আসতেছি। এরপর আপনারা অনেকেই বলবেন যে আমরা পাঁচ থেকে ছয় হাজার লেন নিলাম, কিন্তু আমরা চার থেকে পাঁচ হাজার লেনও চাই একটু বড় মাপের। সেক্ষেত্রে চার থেকে পাঁচ হাজার লেন, চার থেকে পাঁচ হাজার লেনের মাছের পোনার বর্তমান বাজার দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা, এক টাকা পঁয়তাল্লিশ পয়সা।
চার থেকে পাঁচ হাজার লেনের দুই হাজার ছাব্বিশ সালে মাছের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। কিন্তু আপনারা যদি চান যে জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আপনারা বুকিং করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা চল্লিশ পয়সা। এবং যারা এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন তাদের জন্য মাছটির দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়ত্রিশ পয়সা, এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এছাড়াও আপনারা যদি চান যে এর থেকে বড় মাছ নেবেন তিন থেকে চার হাজার লেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দাম পড়বে তিন হাজার থেকে চার হাজার লেনের দাম পড়বে এক টাকা সত্তর পয়সা। এছাড়া আপনারা যদি এর থেকেও বড় নিতে চান সেক্ষেত্রে পনেরোশো থেকে আঠারোশো, পনেরোশো থেকে আঠারোশো লেনের মাছের দাম নিচ্ছি এক টাকা নব্বই পয়সা, পনেরোশো থেকে আঠারোশো লেন। এর থেকেও আপনারা যারা বড় নিতে চান এক হাজার বারোশো লেন, সেই মাছটি আমাদের কাছে আছে। তবে এটির বাজার অনেক সময় কম বেশি হয়ে থাকে, আপনাদের যাদের প্রয়োজন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু মাছ সরবরাহ করতেছি। কিন্তু পনেরোশো থেকে আঠারোশো লেন ব্যতীত এর উপরের যে মাছগুলো এক হাজার বারোশো কিংবা সাত আটশো লেনের এই মাছগুলো কিন্তু পরিবহনে সমস্যা হয়ে থাকে। আপনারা অনেকে বুঝেন না, অনেকেই অর্ডার করে বসেন, দিন শেষে মাছ যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখা যায় ক্ষতির সম্মুখীন হয়ে যান। আমাদের কাছ থেকে ছয় হাজার থেকে এদিকে যদি আপনি পনেরোশো লেন পর্যন্ত বা পনেরোশো থেকে ছয় হাজার পর্যন্ত যে কোনো লেনের মাছ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পরিবহনের ক্ষেত্রে যদি মাছ কোনো রকম সমস্যা হয় চব্বিশ ঘন্টার ভেতর, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণটা জরিমানা দেবো। অর্থাৎ আমি সহজ ভাষায় বলি, যদি এই মাছগুলো পরিবহনের ক্ষেত্রে যদি আপনাদের দেখা গেছে পুকুরে ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো প্রবলেম কিংবা পুকুরে ছাড়ার পরও যদি চব্বিশ ঘন্টার ভিতরে কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের premium tilapia private limited company কিংবা আমাদের মধুপুর এগ্রো সম্পূর্ণটাই জরিমানা দিতে বাধ্য থাকিবে। তবে আপনারা মনে রাখবেন সবসময় আপনারা যারা বেশি মাছ প্রয়োজন, এক লক্ষ কিংবা তিন লক্ষ বা দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, সকলেই সরাসরি আমাদের মধুপুর এগ্রোতে কিংবা প্রিমিয়াম তেলাপিয়া কোম্পানিতে যদি ফোন দেন, আমার সাথে কথা বলে দেখে শুনে বুঝে ভিডিও কলে কথা বলে তারপর মাছ নেবেন। অযথা কেউ যদি মধুপুর এগ্রোর পরিচয় দেয় কিংবা প্রিমিয়াম কোম্পানির পরিচয় দেয়, আপনারা কিন্তু তাদেরকে বিশ্বাস করবেন না। একটি কথা মনে রাখবেন, প্রতারক চক্ররা সবসময় ভালো ভালো কথা বলে, এরা সবসময় প্রতারণার চেষ্টা করে। এসে দেখে শুনে বুঝে মাছ নেওয়ার যে কি মজা, এটা যারা করেন তারাই জানেন। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার তো এই বছর মাছ চাষ করে তেলাপিয়া মাছ চাষ করে পাঁচ লাখ টাকা লস, দশ লাখ টাকা লস। অনেকে বলেন যে এমনও চাষি আছে যে কয়েক কোটি টাকা লস করে ফেলে। এখন কথা হচ্ছে আপনাকে যদি আমি বলি ভাই আপনি আমার প্রতিষ্ঠানে আসেন, দেখেন, শোনেন, বুঝেন, যদি ভালো লাগে নেবেন, যদি ভালো না লাগে নেবেন না। আপনার যদি মনে হয় বাংলাদেশের শীর্ষ সেরা কোম্পানির তালিকায়, শীর্ষ সেরা প্রতিষ্ঠানের তালিকায় এটি রয়েছে, তাহলে আপনি নেবেন ভাই, নাহলে নেবেন না। আর আপনি যদি মনে করেন যে না, ওখানে বসে থেকে আপনি অর্ডার করলেন ফোনে, এখন কোন জায়গা থেকে দিল না দিল, লোকাল হ্যাচারি কিংবা তাদের আদৌ কি কোনো পরিচয় আছে কি না আছে তার কোনো ঠিক ঠিকানা নেই, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। এজন্য যেখান থেকে নেন, বেশি মাছ প্রয়োজন হলে, এক লক্ষ মাছ প্রয়োজন হলে আপনি সরাসরি দেখে শুনে বুঝে নেবেন। আর আমাদের কাছে আপনারা যদি সর্বনিম্ন এক লক্ষ মাছ নিতে চান, সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে যদি মাছ নেন, আপনার জন্য থাকছে একদম ফ্রি। অর্থাৎ আপনি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, থাকবেন, খাবেন, দেখবেন, সম্পূর্ণটা একদম ফ্রি। আপনি যদি আমাদের কাছ থেকে মাছ নেন, এসে দেখে শুনে মাছ নিতে পারবেন, আপনার সম্পূর্ণ ভাড়া, যাতায়াত সবকিছু আমাদের কোম্পানি বহন করবে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আঠারোশো থেকে পাঁচ হাজার লেন পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে যে অফারটি চলতেছে সেটি আপনারা যদি কেউ মাছের পোনা নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা অনেকে জানতে চাইছেন যে মাগুর মাছের রেট কত। মাগুর, যেটা হলুদ মাগুর দেশি, সেই মাছটি বর্তমান যে বাজার সেটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে বর্তমান আপনার দুই টাকা ষাট পয়সা নির্ধারণ করা হয়েছে। এবং আপনার মাগুরের পাশাপাশি যদি কেউ শিঙে শিং নিতে চান, শিংয়ের প্রাইস আমাদের বর্তমানে নির্ধারণ করা হয়েছে সত্তর পয়সা। এটি লেন অনুসারে কিন্তু একটু ছোটো বড় সেই অনুসারে দাম কম বেশি বৃদ্ধি পাবে। এছাড়া আপনারা যদি কেউ চান ট্যাংরা নেবেন, ট্যাংরাও নিতে পারেন। ট্যাংরা বর্তমান প্রাইস হচ্ছে আপনার সত্তর পয়সা। এখন অনেকেই গুলশা নিতে চাবেন, গুলশা আমি যদি বলি, গুলশা বর্তমান প্রাইস হচ্ছে নব্বই পয়সা। এছাড়াও আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু যদি আপনি বেশি পরিমাণে মাছ নেন তাহলে কিন্তু হোম ডেলিভারি একদম ফ্রি। এদিক সেদিক না দেখে যদি ভালো লাগে, যদি দেখে শুনে মাছ নিতে চান, সরাসরি আমাদের মধুপুর এগ্রোতে কিংবা premium তেলাপিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানিতে যোগাযোগ করুন, দেখে শুনে বুঝে মাছ নিন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ট্যাংরা। আমাদের ট্যাংরা হচ্ছে তিন থেকে চার হাজার লেনের ট্যাংরা। আপনাদেরকে যদি আমরা দেখাই, এই যে হচ্ছে আমাদের ট্যাংরা, তিন থেকে চার হাজার লেনের ট্যাংরাগুলো। এই ট্যাংরাগুলোর রেট হচ্ছে মাত্র ষাট থেকে সত্তর পয়সা। বাজার আপ ডাউন হয়তো এদিক ওদিক হয়, সেজন্য আমরা ফিক্সড প্রাইস বলতে পারি না। ষাট থেকে সত্তর পয়সা, অনেক সময় পঁয়ষট্টি পয়সা কিংবা একটু কম আর বেশি। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ট্যাংরা, একদম দেশি ট্যাংরা কিন্তু এগুলো একদম দেশি ট্যাংরা। আপনাদেরকে যদি দেখাই, আর আপনি একটু যদি পিছনে যান, আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে কিন্তু আমাদের ট্যাংরা মাছগুলো অর্ডার করতে পারেন।